নমস্কার, আমি সমীর দাস আর আপনারা দেখছেন swaraj barta। কয়েকদিন ধরেই অভিজিৎ গাঙ্গুলী সম্পর্কে একটা ভিডিও করার কথা ভাবছিলাম। এরই মধ্যে নির্বাচনের প্রচারের সময় মুখ্যমন্ত্রী সম্পর্কে কুকথা বলার অভিযোগে অভিযুক্ত হয়েছেন অভিজিৎ গাঙ্গুলী। নির্বাচন কমিশন ইতিমধ্যেই তাকে 24 ঘন্টার জন্য নির্বাচনী প্রচার না করতে দেওয়ার শাস্তি দিয়েছে। এই ভিডিও আপনাদের কাছে যতক্ষণে পৌঁছবে ততক্ষণে হয়তো তার শাস্তির মেয়াদও শেষ হয়ে যাবে। তো সে যা হয় হোক, আমার ভিডিওটা অবশ্য অন্য একটা বিষয় নিয়ে। সম্প্রতি ডিজিটাল মাধ্যমে দেওয়া একটা ইন্টারভিউতে তিনি এমন কিছু মন্তব্য করেছেন যেটা অনেকেই খেয়াল করেননি, কিন্তু আমার মনে হয় বিষয়টা নিয়ে চর্চা হওয়া উচিত ছিল। আনন্দবাজার অনলাইনের সম্পাদক অনিন্দ্য জানাকে কিছুদিন আগে একটা দীর্ঘ সাক্ষাৎকার দিয়েছেন অভিজিৎ গাঙ্গুলী। ওই সাক্ষাৎকারে অভিজিৎ গাঙ্গুলী কিছু মন্তব্য করেছেন যেটা শুনে মনে হলো বিচারপতি হিসেবে তিনি যা করে এসেছেন এবং যার জন্য সমাজের অধিকাংশ মানুষ তাকে প্রায় ভগবানের আসনে বসিয়েছিলেন, রাজনীতিতে এসে তিনি সম্পূর্ণ তার উল্টো কথা বলছেন। আসুন প্রথমে একটু শুনে নিই তিনি কী বলেছিলেন।
নরেন্দ্র মোদীর একটা আয়রন ম্যান টাইপের একটা ইমেজ আছে, ঠিক আছে, যেটা বল্লভভাই প্যাটেলের, হ্যাঁ, স্ট্রং প্রাইম মিনিস্টার।
হুম। যে স্ট্রং প্রাইম মিনিস্টার।
এবং আমরা যখন ছোটোবেলায় পড়েছি, ইন্টারন্যাশনাল রিলেশন পড়েছি, তখন এই যে স্টেট পাওয়ার বলতে কি বোঝায়, সেখানে একটা ফ্যাক্টর ছিল স্ট্রং লিডারশিপ। সেই স্ট্রং লিডারশিপ অনেক দিন বাদে আমরা পেলাম।
হুম
তো সেই নরেন্দ্র মোদীকে আমার সেদিক দিয়ে ভালো লাগে, অমিত শাহকেও ভালো লাগে।
হুম
তার মধ্যে একটা ওই মানে রেজলিউট চিন বলি না একটা কথা, যেন কঠিন, সেই কাঠিন্যটা আমার ভালো লাগে, ইস্পাতের মতো।
হুম হুম। কোথাও একটা ইস্পাতের মতো কাঠিন্য আছে।
কারণ আমি বরাবর মনে করে এসেছি, এর আগেও একটা ইন্টারভিউতে আপনাদেরই হাউসে অন্য একটা channel এ বলেছিলাম যে ভারতবর্ষের মানুষকে অনেক অত্যাচার করা হয়েছে, কিন্তু ভারতবর্ষের মানুষকে কখনো শাসন করা হয়নি, কখনো শাসিত হয়নি।
হুম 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 হুম।
তো তারা সব কিছু বললেই
শোষিত হয়েছে, শাসিত হয়নি।
শোষিত হয়েছে, অত্যাচারিত হয়েছে ব্রিটিশ পিরিয়ডে, শাসিত সেইভাবে হয়নি। শাসনটা খুব দরকার, নাহলে আমরা ইনডিসিপ্লিন, আর অনুশাসন, আমরা ভীষণ ইনডিসিপ্লিন।
মানে এই শাসনটা হচ্ছে অনুশাসন।
যিনি বিচারপতি হিসেবে সাধারণ মানুষের ন্যায় বিচারের অধিকার ফিরিয়ে দিতে প্রবল ক্ষমতাশালী রাজনীতিবিদদের বিরুদ্ধে প্রায় জেহাদ ঘোষণা করেছিলেন, আদালতে বসে নেতা মন্ত্রীদের কড়া অনুশাসনে বাধ্য চেয়েছেন কোনো কিছুর পরোয়া না করে, এমনকি তার জন্য বিচার পদ্ধতির প্রচলিত ধারাকেও কিছু কিছু সময় উপেক্ষা করেছেন, সেজন্য তাকে কম সমালোচনা শুনতে হয়নি। এই নয় যে তাকে শুধু তৃণমূল দলের নেতারা আক্রমণ করেছেন, বিচার বিভাগের সঙ্গে যুক্ত অনেকে তার বিভিন্ন সিদ্ধান্ত নিয়ে বিভিন্ন রকম সমালোচনা করেছেন, কটূক্তি করেছেন, কিন্তু তিনি অবিচল ছিলেন। অথচ রাজনীতিতে যোগ দিতে না দিতেই তার ভাবনা সম্পূর্ণ উল্টে গেল। রাজনৈতিক দলের শক্তি যত বাড়ে, সাধারণ মানুষের স্বাধীনভাবে কথা বলার অধিকার তত কমে। এটা আদালতে বিচারপতি হিসেবে তিনিই তো সবচাইতে ভালোভাবে বুঝতে পেরেছেন। তবুও অভিজিৎবাবু যখন সাধারণ মানুষকে রাজনৈতিক নেতাদের দিয়ে অনুশাসন শেখাবার কথা ভাবেন, তখন তার সেন্স অফ ডেমোক্রেসি নিয়ে প্রশ্ন জাগে বই কি। হয়তো আদালতে বিচারপতিদের সামনে বিচার প্রার্থীদের হাত জোড় করে প্রায় প্রজার ভঙ্গিতে দাঁড়িয়ে থাকাটাই যেহেতু দস্তুর, তাই হয়তো বিচারপতির আসনে বসার অভ্যেস থেকে উনি বোধহয় দেশের মানুষকে নাগরিক না ভেবে প্রজা ভেবে ফেলেছেন, তাই এই সব ধরনের কথা বলছেন। ইন্টারভিউর শেষ লগ্নে আরও একটি বিতর্কিত মন্তব্য করেছেন, আমার মনে হয় যেটা নিয়ে একটু চর্চার প্রয়োজন। বলেছেন, শাসক হিসেবে ব্যর্থ হলেও বিরোধী নেত্রী হিসেবে মমতা ব্যানার্জি নাকি এক নম্বর দুর্ধর্ষ, কপালে হাত তুলে স্যালুট পর্যন্ত করলেন।
একটা জিনিস আমি এখনো বলবো, আমি মমতা ব্যানার্জি সম্বন্ধে যতই যা বলি মঞ্চে, বিরোধী নেত্রী হিসেবে এক নম্বর দেবো। বিরোধী নেত্রী হিসেবে মমতা ব্যানার্জি মাথায় করে রাখবো।
এই ভুলটা অবশ্য অভিজিৎ গাঙ্গুলী একা করলেন তা নয়, এর আগে নামী সাংবাদিক থেকে বুদ্ধিজীবী অনেককেই করতে দেখেছি। কেন বলছি কথা একটু ব্যাখ্যা করি। যথেষ্ট বিনয়ের সঙ্গে বলছি, যারা এই মতে বিশ্বাস করেন তাদের মধ্যে অনেকেই বিরোধী নেত্রীর স্বার্থ আর রাজ্যের স্বার্থের মধ্যে গুলিয়ে ফেলেন, দুটোকেই এক বলে মনে করেন। মমতা ব্যানার্জির তালে তাল মিলিয়ে সেই সময় সিঙ্গুরে টাটাদের কারখানা না হতে দেওয়ার আন্দোলনকে যারা সমর্থন করেছেন তাদের অনেককেই আজ আফসোস করতে দেখি, তারা মমতা ব্যানার্জি ও রাজ্যের স্বার্থের মধ্যে তফাৎ করতে পারেননি বলে। এই আফসোসকারীদের মধ্যে সাধারণ মানুষ যেমন আছেন, তেমন বুদ্ধিজীবীরাও আছেন, কেউ প্রকাশ্যে কেউ আড়ালে। যারা আদর্শগতভাবে বেসরকারি পুঁজির বিরোধিতা করেন এবং এখনও সিঙ্গুরের কারখানা না হওয়াটাকে সমর্থন করেন, তাদের সম্পর্কে আপত্তির কিছু নেই। কিন্তু খোদ মমতা ব্যানার্জি যখন সিঙ্গুরে টাটা কারখানা না হওয়ার দায় না নিয়ে দায় CPIM-এর ঘাড়ে চাপানোর চেষ্টা করেন, তখন বোঝা যায় বিরোধী নেত্রী হিসেবে তিনি নিজের স্বার্থে মানুষকে আসলে বোকা বানিয়েছিলেন। বিরোধী দল নিশ্চয়ই শাসকের বিরোধিতা করবে, তবে সেটা নিশ্চয়ই রাজ্যের স্বার্থকে ক্ষুণ্ণ করে নয়। আইনসভায় বিরোধী নেতা বিরোধিতা করবেন যুক্তিনিষ্ঠ তথ্য দিয়ে, যাতে শাসকও তার কথা মানতে বাধ্য হয়, তবেই তো গণতন্ত্র মজবুত হবে। কিন্তু মমতা ব্যানার্জি কি কোনোদিন সেই পথে হেঁটেছেন? অথচ তার নেতিবাচক রাজনীতিকেই আমাদের অপরিণত সংবাদ মাধ্যম এমনভাবে প্রচার করেছে যে সমাজে বিরোধী নেতার ভূমিকা সম্পর্কেই একটা অন্যরকম ধারণা তৈরি হয়েছে। বেশ বোঝা যাচ্ছে অভিজিৎ গাঙ্গুলিও তাতে প্রভাবিত হয়েছেন, কিন্তু বিচারপতি হিসেবে সমাজে তাকে যে উচ্চতায় বসানো হয়েছিল তার কাছ থেকে তো আরেকটু বিচক্ষণতা আশা করাই যায় এসব বাজারি সস্তা ধারণার পরিবর্তে। অবশেষে সন্দেশখালির মহিলাদের প্রসঙ্গে মুখ্যমন্ত্রীকে করা অভিজিৎ গাঙ্গুলির মন্তব্য নিয়ে দু একটা কথা বলে আজকের পর্ব শেষ করব। সাধারণত মহিলাদের সম্পর্কে অবমাননাকর যে কথাগুলো নিয়ে বিতর্ক হয়, সেই মন্তব্যগুলোর মধ্যে একটা যৌন ইঙ্গিত, কখনো কখনো লিঙ্গ বৈষম্যমূলক দৃষ্টিভঙ্গির প্রকাশ থাকে।
এই ক্ষেত্রে অন্তত বলা যায়, তৃণমূলের পক্ষ থেকে সন্দেশখালির মহিলাদের 2000 টাকার বিনিময়ে মিথ্যা বয়ান দেওয়ার যে অভিযোগ করা হয়েছে সেটা সরাসরি যৌন ইঙ্গিতপূর্ণ অবমাননাকর। কিন্তু পাল্টা অভিযোগে অভিজিৎ গাঙ্গুলী মুখ্যমন্ত্রীকে 8-10 লাখ টাকার বিক্রি হওয়ার কথা বলতে যেটা বলেছে সেটা কিন্তু চাকরি বিক্রি করার অভিযোগটাই করেছেন, সেটা খুব স্পষ্ট। এবং এই অভিযোগ বহুজন বহুবার করেছেন, এই অভিযোগে কোনো যৌন ইঙ্গিত ছিল না। কেয়া শেঠের উল্লেখের মধ্যে দিয়ে হয়তো অর্থনৈতিক শ্রেণী বৈষম্যের কথাই বোঝানো হয়েছে। তবে নির্বাচনী প্রচারে যে পরিমাণ ভাষা সন্ত্রাস চলছে তাতে এসব এখন সাধারণ মানুষের কাছে বিনোদনের বিষয় হয়ে দাঁড়িয়েছে। ইলেকশন কমিশনের নেতাদের ওজন দেখে সিলেক্টিভ ব্যবস্থা নিয়ে হাল ফেরাতে পারবেন বলে মনে হয় না। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। ততক্ষণের জন্য সবাইকে শুভেচ্ছা।